আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সে সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই বলা যাক কুরবানি কি। কুরবানি শব্দটি কুরবুন মূল ধাতু থেকে নির্গত। এর অর্থ হল নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবাহ করাকেই কুরবানি বলে। কুরবানি ইসলামের অন্যতম এক নিদর্শন। এর হুকুমের ব্যাপারে ইমামদের মধ্যে মতবিরোধ রয়েছে, তবে হানাফি মাযহাবের মতে ওয়াজিব। এখন কথা হলো, কুরবানি কারা করবে? যাদের কাছে জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখের মধ্যে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ব্যতীত অতিরিক্ত 52.5 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণ বা এর সমমূল্যের মালিক হয়, তাহলে তাদের উপর কুরবানি করা আবশ্যক। তবে কুরবানি ঈদ যেহেতু জিলহজ মাসে হয়, আর এ মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেশ কিছু আমল রয়েছে, এর মধ্যে রোজা অন্যতম। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করা ও রাতে বেশি বেশি ইবাদত করা উত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের 10 দিনের ইবাদত আল্লাহর কাছে অন্য দিনের ইবাদতের তুলনায় বেশি প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যত প্রিয়, আর কোনো দিনের আমল তত প্রিয় নয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে বললেন, আল্লাহর পথে জিহাদও নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদও এ 10 দিনের নেক আমলের চেয়ে প্রিয় নয়। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে নিজের প্রাণ ও সম্পদ নিয়ে জিহাদে বেরিয়ে যান এবং কোনো কিছু নিয়ে আর ফিরে আসেন না। বুখারী 969। Eidul ajha র দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিভিন্ন আমল রয়েছে, সেগুলো সংক্ষেপে বলা যাক। 1 নাম্বার, গোসল ও পবিত্রতা অর্জন করা। 2 নাম্বার, সুন্দর উত্তম পোশাক পরিধান করা। 3 নাম্বার, ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার আগে পানাহার না করা। 4 নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। 5 নাম্বার, পায়ে হেঁটে ঈদগাহে গমন করা। 6 নাম্বার, ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। 7 নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় শিশুদের সঙ্গে নেওয়া। 8 নাম্বার, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। 9 নাম্বার, ঈদের খুতবা শোনা। 10 নাম্বার, ঈদের নামাজ পড়ে কুরবানি করা। পরিশেষে বলবো, সুন্নতের আমল করুন, শান্তিতে থাকুন। আমাদের সবাইকে সঠিক নিয়মে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।